আজ 28শে সেপ্টেম্বর মহাষষ্ঠী দুর্গাপুজো শুরু। প্রথম আপনাদেরকে ভাবাদিঘির দুর্গাপুজোটি দর্শন করাই, তারপর আপনাদেরকে তুলে ধরব রেলের কাজ। দেখে নিন, গ্রামে একটিমাত্র পুজো হয়, সমস্ত গ্রামের বাসিন্দাদের নিয়ে আপনাদের তুলে ধরছি। তারপর আপনারা রেলের ভিডিও দেখতে পারবেন। 11ই সেপ্টেম্বর 2025 রেলের কাজ শুরু হয়েছে ভাবাদিঘির দু প্রান্তে, পূর্ব প্রান্তে ও পশ্চিম প্রান্তে। দেখতে দেখতে আজ 28শে সেপ্টেম্বর হয়ে গেল, প্রায় 18 দিন। আমি 12 তারিখে একটা ভিডিও দিয়েছিলাম, 20 তারিখে একটা ভিডিও দিয়েছিলাম, আবার চলে এলাম 28শে সেপ্টেম্বর 2025 ভিডিও বানাতে। আগে প্রথম ভাবাদিঘির দক্ষিণ পাড়ে যে দুর্গাপুজোটি হয়, একটিই পুজো হয়, আপনাদেরকে প্রতিমা দর্শন করাই, তারপর ফিরে যাব রেলের কাজ দেখাতে। তো মাকে দর্শন করুন। আজ মহাষষ্ঠী, এই হচ্ছে ভাবাদিঘি গ্রামের দুর্গাপূজা। সমস্ত গ্রাম একত্র হয়ে চাঁদা তুলে এই পুজোটি ওরা করে আসছে দীর্ঘ 4 বছর ধরে। দেখুন, সুন্দর শরতের নীল আকাশ, সুন্দর প্যান্ডেল, গ্রামের যেটি ছিমছাম পুজো যেটা বলে, শহরের মতো জৌলুস না থাকলেও গ্রামের পুজোর একটা প্রাণ আছে। এই ছোট্ট ভাবাদিঘি গ্রামের মানুষজন এই পুজোটি করে আসছে। 2025 সালে 4 বছর পদার্পণ করবে। দেখুন, এই হচ্ছে সেই ভাবাদিঘি, ওইটা পূর্ব দিক, আর এই উত্তর দিকে প্যান্ডেলটি হয়েছে। চলুন আপনাদেরকে আর একবার প্রতিমা দর্শন করাবো, তারপর ফিরে যাব রেলের কাজ দেখাতে। আজ 28শে সেপ্টেম্বর দুর্গাপুজোর শুরু, আজ মহাষষ্ঠী। দেখে নিন, আমরা সবাই স্থাপিত 2022, 2025 সালে 4 বছর পদার্পণ করছে এই ভাবাদিঘির দুর্গাপূজা। এবার চলুন রেলের কাজ দেখাই। আমি ওই পশ্চিম দিক থেকে এলাম, মানে কামারপুকুরের দিক থেকে এলাম। এই 18 দিনে কী কাজ হয়েছে দেখাবো।
এটি উত্তর দিক, পশ্চিম দিক থেকে হয়ে রেল লাইনটি চলে গেছে গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। আমি উঠবো, উঠে দেখাবো কী কাজ হয়েছে। ভাবাদিঘি যেতে গেলেই এই রেলের ব্রিজটা ক্রস করে যেতে হবে। আর ওই দক্ষিণ দিকে যে ফাঁকা অংশটি, ওইটাও দেখাবো। আগে আপনাদেরকে রেল লাইনে উঠে দেখাই। উত্তর পাড়ে যে রেল লাইনটি চলে গেছে সোজা গোঘাটের দিকে, আমি এই দিক দিয়ে উঠবো, উঠে দেখাবো আপনাদেরকে। এটা পশ্চিম দিক, আমি এই দিক থেকেই এলাম। আর দক্ষিণ দিকে ভাবাদিঘি গ্রাম, ঠিক এই গ্রামের ওই সাইডটাতেই পুজোটি হচ্ছে, দুর্গা পুজোটি, সেটা আপনাদেরকে দর্শন করালাম। এটা ভাবাদিঘি যেতে গেলে এই ব্রিজটা ক্রস করতে হবে। এটা উত্তর পাড়ের রেল লাইন। আপনাদেরকে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। পশ্চিম দিক কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুরের দিক। জঙ্গলটি পরিষ্কার করা হয়েছে আর রেলের প্লেটগুলো সাইডে রাখা আছে। এর ওপরে মনে হয় আর একবার মরাম ফেলে আরও মজবুত করে রেল লাইনটি বিছানো হবে। কামারপুকুর দিক থেকে আসবে। এটা কামারপুকুরের দিক, পশ্চিম দিক। আর ঠিক ওখানে উদয়পুর, ওই যে গাছগুলো দেখছেন ওটা উদয়পুর গ্রাম। আর এটা হচ্ছে উত্তর দিক। আর ঠিক ওই জায়গাটায় বোলপুর। আর এই হচ্ছে পূর্ব দিক, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। জঙ্গলগুলো পরিষ্কার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর জঙ্গল ছিল, মানুষ ঢুকতে পারতো না। সাপ, খোপ, শিয়াল, নানা রকম জন্তু জানোয়ারে ভর্তি ছিল এখানে। রেল দপ্তর এই 18 দিনে সব কিছু কেটে কুটে পরিষ্কার করে এবার রেল লাইনের বিছানোর কাজ শুরু করবে আর কিছুদিনের মধ্যে। এটা পশ্চিম দিক, কামারপুকুরের দিক, জয়রামবাটির দিক, বিষ্ণুপুরের দিক। এটা পূর্ব দিক, বললাম যে ব্রিজটা দেখালাম। এই যে দক্ষিণ দিকে যে ভাবাদিঘি গ্রাম, আমি ওদিক থেকে এসেছি। আর এই হচ্ছে পশ্চিম দিক, কামারপুকুরের দিক, জয়রামবাটির দিক, বিষ্ণুপুরের দিক। একবার চারিদিকটা আপনাদেরকে প্রদক্ষিণ করিয়ে দিচ্ছি। 18 দিনে ভালোই কাজ হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আরও দুটো কাজ হবে বর্ষাটা চলে গেলে। এবার আমি যাব এই দিক দিয়ে ওই পারে, ব্রিজ ক্রস করে আপনাদের দেখাবো। বৃষ্টিও চলছে, কাজও চলছে, সবই চলছে ভাবাদিঘির দু প্রান্তে। এখনও কিন্তু দিঘির কোনো কাজ শুরু হয়নি ব্রিজের, সেটা শুরু হবে। এখন পশ্চিম প্রান্তে আর পূর্ব প্রান্তে রেল লাইনে যে কাজটুকু বাকি ছিল সেগুলো পূরণ করা চলছে, তা আপনাদের দেখাবো। এই হচ্ছে উত্তর পাড়ে রেল লাইন চলে গেছে সোজা পূর্ব দিকে, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিকে। তো চলুন ওই পারে যাই। চলে এসেছি ওই পার থেকে এই পারে। আমি ছিলাম পশ্চিম দিকে, চলে এলাম পূর্ব পারে। এখান থেকে আপনাদের দেখাচ্ছি।
এই যে ফাঁকা অংশটা দেখছেন, এটা ভাবাদীঘির গ্রাম ছিল। এখানকার মানুষরা টাকা পয়সা পেয়ে গেছে, তাই অন্যত্র সরে গেছে। এই টোটাল জায়গাটা একদম ভাবাদিঘি পার পর্যন্ত প্রায় 100 মিটার হবে, এই ব্রিজ থেকে ওই ব্রিজ। টোটাল এটা গ্রাম ছিল, তারা টাকা পয়সা পেয়ে যাওয়ার ফলে এখান থেকে সরে গেছে। এই জায়গাটি মাটি ফেলে ভরাট করা হবে। আমার মনে হয় বর্ষা আর বেশি দিন বাকি নেই, বিদায় নেবে, তারপরেই রেল তার দ্রুত গতিতে কাজ শুরু করবে। যতটুকু পারলাম আজকে আমি ভিডিওটা তুলে ধরলাম। আজ 28শে সেপ্টেম্বর, আজ মহাষষ্ঠীর দিনে আমি গেছি ভিডিও বানাতে। প্রথম আপনাদের ভাবাদিঘি গ্রামের যে দুর্গাপুজোটি হয়, 4 বছর ধরে হয়ে আসছে, 2025 সালে পদার্পণ করছে, সেটা তুলে ধরলাম। মাকে দর্শন করে আমি রেলের ভিডিও শুরু করলাম। দেখুন, এই অংশটুকু মাটি ফেলে ভরাট করা হবে। এই ব্রিজ থেকে ভাবাদিঘির ব্রিজ একদম যেটা পাড়েতে আছে সেটাও দেখাচ্ছি, 100 মিটার হবে, এটা ভরাট করা হবে মাটি ফেলে। দেখে নিন, এটা পূর্ব দিক, গোঘাট, আরামবাগ, তারকেশ্বর, হাওড়ার দিক। এবার কোথায় জঙ্গল কেটে পরিষ্কার করা হচ্ছে সেটা দেখাবো। চলুন সেই ভাবাদিঘির পাড়ে যাওয়া যাক। চলে এলাম সেই ভাবাদিঘির পাড়ে, যেখানে প্রথম যে ব্রিজটি কামারপুকুর থেকে এসে শেষ হয়েছে ভাবাদিঘির পাড়ে, সেটা তুলে ধরছি। দেখুন, প্রথমেই বললাম ভাবাদিঘির কোনো এখনও ব্রিজের কাজ শুরু হয়নি। এই যে শেষ ব্রিজ যেটা পশ্চিম দিক থেকে আসছে কামারপুকুরের দিক থেকে, এই যে বাঁশঝাড়গুলো কাটা হচ্ছে। চলুন আরও দেখাচ্ছি কি কি কাজ হচ্ছে এই ভাবাদিঘির পশ্চিম প্রান্তে। দেখতেই পাচ্ছেন এখানে দুজন লোক এই বাঁশঝাড় কেটে পরিষ্কার করছে, দ্রুত গতিতে কাজ চলছে। এতদিন কাজটা পড়েছিল, রেল দপ্তর উঠে পড়ে লেগেছে, যাকে বলা হয় কোমর বেঁধে লাইনটি দ্রুত সংযুক্ত করার জন্য। তারকেশ্বর বিষ্ণুপুরের যে রেল লাইনটি দীর্ঘ 25 বছর ধরে মানুষ স্বপ্ন দেখে এসছে, সেটি পূরণ হতে চলেছে, আর কিছুদিনের অপেক্ষা। ওই যে ব্রিজ পর্যন্ত, যে ব্রিজটা দেখালাম প্রথমে, 100 মিটার মতো হবে, পুরো মাটি ফেলে ভরাট করা হবে। এই দেখুন, এখানে প্রচুর গাছ ছিল, বাঁশঝাড় ছিল, আস্তে আস্তে কেটে পরিষ্কার করা হচ্ছে। প্রথমেই বললাম পূর্ব প্রান্তে ও পশ্চিম প্রান্তে কিন্তু রেল লাইনের কাজ চলছে, যেটা অসমাপ্ত ছিল সেটা পূরণ করা চলছে। দেখতেই পাচ্ছেন টোটাল এখানে গ্রাম ছিল, তারা টাকা পয়সা পেয়ে যাওয়ার ফলে তারা অন্যত্র সরে গেছে। এই জায়গাটি এবার রেল দপ্তর হাত দিয়েছে রেল লাইন বানানোর জন্য। দেখুন, প্রচুর বাঁশঝাড়, বন, বড় বড় গাছ কেটে রেল লাইনটি চলে যাবে। এটা পশ্চিম দিক, জয়রামবাটি, কামারপুকুর, বিষ্ণুপুরের দিক। এটা হচ্ছে উত্তর দিক, এটা পূর্ব দিক।
এটা দক্ষিণ দিক আর এটা পশ্চিম দিক। দেখতেই পাচ্ছেন প্রচুর গাছ। আপনারা যারা ভিডিও দেখছেন দেখুন, এই কাজ চলছে 18 দিন ধরে। 11ই সেপ্টেম্বর কাজ শুরু হয়েছে। আমি 12ই সেপ্টেম্বর ভিডিও দিয়েছি, 20শে সেপ্টেম্বর ভিডিও দিয়েছি। আজ এসেছি মহা ষষ্ঠীর দিন 28শে সেপ্টেম্বর, আপনাদেরকে এই ভিডিও তুলে ধরছি। দেখুন, যাব পূর্ব পাড়ে, সেখানেও কী কাজ হচ্ছে আপনাদের দেখাবো। এখন দেখে নিন পশ্চিম প্রান্তে কী কাজ হচ্ছে সেটা আপনাদের তুলে ধরছি। প্রচুর গাছ। আবার চলে এলাম ভাবাদিঘির পাড়ে। দেখতেই পাচ্ছেন এখানে কোনো এখনও ব্রিজের কাজ শুরু হয়নি। কবে শুরু হবে সেটা হলে আপনারা জানতে পারবেন। এখন দুদিকে রেল লাইনের কাজ শুরু করেছে রেল দপ্তর, পশ্চিম প্রান্তে ও পূর্ব প্রান্তে। এবার আমি যাব পূর্ব প্রান্তে, সেখানে কি কাজ হচ্ছে শুনতে পাচ্ছি। সেখানে প্রচুর পুলিশ নেমেছে। ওখানে যদি পারমিশান পুলিশ দেয় অবশ্যই ভিডিও করব। চলে এলাম সে পূর্ব প্রান্তে। দেখতে পাচ্ছেন এটা গোঘাটের দিক, আরামবাগ তারকেশ্বর হাওড়ার দিক। এত উঁচু করে মাটিটা ফেলা হয়েছে, মাটি ফেলা ছিল, আরও নতুন করে মাটি পড়ছে। দেখতেই পাচ্ছেন ওই দিকে বিভিন্ন রকম মেশিনপত্র গাড়ি দাঁড়িয়ে আছে। তারা দিনরাত এক করে এই লাইনটিকে তাড়াতাড়ি সংযুক্ত করার চেষ্টা চলছে। তারকেশ্বর বিষ্ণুপুর দীর্ঘ 82 কিলোমিটার রাস্তা, 12 কিলোমিটার বাকি আছে। জয়রামবাটি থেকে গোঘাট লাইনটি যুক্ত করে দিতে পারলেই টোটাল 82 কিলোমিটার রাস্তাটি কমপ্লিট হবে। আর তারকেশ্বর বিষ্ণুপুরের যে স্বপ্ন মানুষ দেখছিল সেটা পূরণ হবে। তো দেখুন, এই যে মাটি ফেলা হয়েছে, এর ওপর মরাম ফেলে রেল লাইন বিছিয়ে ভাবাদিঘির ওপরে ব্রিজ করে লাইনটি সোজা চলে যাবে কামারপুকুরকে প্রদর্শন করে জয়রামবাটি পেরিয়ে বড় গোপীনাথপুর পেরিয়ে ময়নাপুর পেরিয়ে বিরসা মুন্ডা হল্ট স্টেশন পেরিয়ে গোকুলনগর পেরিয়ে চলে যাবে একদম বিষ্ণুপুরের দিকে। ওখানে দেখুন পুলিশ, প্রচুর পুলিশ দাঁড়িয়ে আছে। ওটা হচ্ছে দক্ষিণ দিকে ভাবাদিঘির একদম গ্রামের মুখটাতে। এই হচ্ছে সেই জঙ্গল। এই জঙ্গল কেটে আগামী দিনে ব্রিজ করে ভাবাদিঘির ওপর দিয়ে ট্রেন ছুটে যাবে বিষ্ণুপুরের উদ্দেশ্যে। আমি চলে এলাম পশ্চিম দিকটাতে। এই যে জঙ্গলটি দেখালাম, ওটা হচ্ছে আমি পূর্ব প্রান্তে দাঁড়িয়েছিলাম। এবার আপনাদের ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি, পরিষ্কার করা হচ্ছে, এই দিক দিয়ে ব্রিজটা হবে। আর ঠিক ওই জায়গাটাতে প্রচুর পুলিশ ওখানে আছে, সবসময় কড়া পাহারায় তারা এই কাজটা করাচ্ছে। এই আমি যে এগিয়ে যাচ্ছি ভাবাদিঘির পাড়ের দিকে, দেখুন এই জায়গাটি পরিষ্কার করা হচ্ছে, ঠিক এই নকশা ধরেই ব্রিজটা হবে। আমি একদম পাড় পর্যন্ত গেছি, যত পর্যন্ত পরিষ্কার করা হয়েছে, কারণ এখন তো বর্ষাকাল, সাপখোপের ব্যাপার থাকবে, আমি বেশি দূর যাইনি, যতটুকু পরিষ্কার হয়েছে ততটুকুই গেছি। দেখুন এই লাইন ধরে পশ্চিম দিকে বিষ্ণুপুরের উদ্দেশ্যে আগামী দিনে ট্রেন ছুটে যাবে ভাবাদিঘির ওপরে ব্রিজ করে।
এই যে সেই লাইনটা যেটা পূর্ব দিক থেকে হয়ে পশ্চিম দিকে যাচ্ছে, আর ঠিক ওই জায়গাটাতে পুলিশ আছে, প্রচুর পুলিশ, এক ভ্যান পুলিশ নেমেছে সকালে। আমি স্যারদের কাছ থেকে পারমিশান নিয়ে ভিডিওটা করছি, স্যাররা বললো হ্যাঁ করতে পারো। আপনাদের জন্য ভিডিও করব, যদি বাধা প্রাপ্তি হয় সেই ভিডিওটা ভালো লাগবে না, তাই পারমিশানটা পেলাম, তাই আপনাদের জন্য সুন্দর করে তুলে ধরলাম। এই 18 দিনে কী কাজ হয়েছে। শুরু হয়েছে 11ই সেপ্টেম্বর 2025, দেখতে দেখতে 18 দিন হয়ে গেল। আজ 28শে সেপ্টেম্বর মহাষষ্ঠী, দুর্গাপুজো শুরু। এই দেখুন, এবার আমি যাচ্ছি, আপনাদেরকে আরও পরিষ্কার করে বোঝাচ্ছি। এই যে আমি গেলাম দক্ষিণ দিকে, দেখতেই পাচ্ছেন ঠিক ওই তিরপলটা যেখানে আছে সেখানেই হচ্ছে পুলিশ পাহারায় আছে, প্রচুর পুলিশ। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, প্রচুর ইউটিউব চ্যানেল ভিডিও করে গেছে, আমিও করলাম। বললাম আমি ঘন ঘন ভিডিও দেবো না, আমি 2 সপ্তাহ কি 8 দিন 9 দিন ছাড়া ছাড়া ভিডিও দেবো, তাতে আপনারা কাজের মর্মটা বুঝতে পারবেন। এই হচ্ছে সেই জঙ্গল কেটে পরিষ্কার করে চলে যাবে ভাবাদিঘির ওপর দিয়ে ব্রিজ করে রেল লাইন বিষ্ণুপুরের উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন। আর আমি ওইদিকে যাচ্ছি না, ওইদিকে গোলপুর পর্যন্ত রেল লাইনটি পাতা হয়ে আছে, গোঘাটের দিক থেকে হয়ে কামারপুকুরের দিকে যাচ্ছে। ওখানে রেল লাইনের মাটি পড়ে, মোরাম পড়ে রেল প্যানেল বিছানো হবে। এই হচ্ছে দক্ষিণ দিক। ওই জায়গায় পুলিশ প্রচুর আছে, দেখতেই পাচ্ছেন প্রচুর পুলিশ। আমি কাছে যাইনি, ওনাদের ছবি তুলবও না। এই হচ্ছে সেই আজকের পর্যন্ত আপডেট। আজ মহাষষ্ঠী, 28শে সেপ্টেম্বর 2025। আবার আমি যখন সময় পাবো আর 9 দিন পর আবার ভিডিও দেব। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে মহাষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভাবাদিঘির দু প্রান্তের ভিডিও তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর।